RadheRadhe. কেমন আছো বন্ধুরা? আজকে একাদশী, এই একাদশীটার নাম হলো বরুথিনী একাদশী। তো তোমরা কে কে করেছো আমাকে বলো। তো আমি বরুথিনী একাদশীটা কীভাবে করলাম সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি আমরা।
তো দুপুরবেলা আমি আমার কানহাকে আমি সাজিয়েছি, আর খুব গরম পড়েছে যে কারণে হেভি ওয়েটের জামা আমি পরাইনি, শুধু একটা প্যান্ট পরিয়েছি। কানার গরম লাগে তো, তাই এদিকে মা মনসা রয়েছে, আমার লক্ষ্মী রয়েছে, হনুমানজি রয়েছে। আর দুপুরবেলা যে ভোগটা আমি দিয়েছি, এখানে সাবু আছে, আম আছে, কলা আছে, শসা আছে, চিনি আছে, আর একটু আমুল স্প্রে দুধ আছে। এরপর চলে আসলাম সন্ধেবেলা সন্ধে আরতিতে। সন্ধে আরতিটা আমি খুব সুন্দরভাবে করলাম। আর আমার প্রতিদিনের সন্ধে আরতির মধ্যে এই ধুনোটা থাকবেই, কেননা কি এই গন্ধটা ভীষণ আমার পছন্দের। আর বেশ বাড়িটা একটু বেশ পজিটিভ পজিটিভ লাগে, বেশ মনটা শান্তি লাগে। তো আমি সন্ধে আরতি করে এবার আমি প্রদীপ দেখাচ্ছি ভগবানকে। তো এইভাবে আমি আমার একাদশী পুজো কমপ্লিট করেছি। তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা ফেসবুক পেজটা প্লিজ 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 ফলো করে দিও।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, রাধে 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 রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় রাধে জয় রাধে, জয় শ্রী কৃষ্ণ বলে জয় রাধে।
তো এইভাবে সন্ধে আরতি দ্বারা আমি আমার প্রতিদিনের পুজোটা এইভাবেই কমপ্লিট করি। তোমাদের যদি কোথাও একটুকু ভালো লেগে থাকে, আবার বলছি, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা ফেসবুক পেজটা ফলো করো। তা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজ এই অবধি, আবার পরে কোনো অন্য একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। রাধে রাধে।
জয় তাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল। জয় বাবা রাধে জয়, জয় বাবা রাধে জয়, জয় বাবা রাধে জয়, জয় শ্রী জয়, রাধে রাধে।